আমার আজকের ভিডিওটা দেখুন, বিগ স্ক্যাম অন পেনশন। কীভাবে পেনশনের ওপর স্ক্যাম হচ্ছে আপনারা দেখতে থাকুন এবং সমগ্র ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। বা যাদের পেনশন নেই তাদের জন্য বিগ স্ক্যাম আপনাদের ইনভেস্টমেন্ট হ্যাবিটটা, অন্য কোনো কেউ দায়ী নয়। ধরুন যখন আমরা রিটায়ার করি আমরা পেনশন নিই, বা যারা পেনশন পান না কি করেন, যখন রিটায়ারমেন্টের সময় কর্পাসটা তৈরি পান, মানে হাতে পান, সে রিটায়ার করার সময় পেনশন মানে কি কি পান আপনারা যাদের পেনশন নেই বা পেনশন আছে, পেনশন নেই যাদের বিশেষ করে, তারা কি পায়? Gratuity, EPF, employee provident fund, এইসব টাকাগুলো পায়, তাই তো? কারণ যাদের পেনশন নেই তখন যারা পেনশন নেয় তারা কি করে, আমরা তখন টাকাগুলো আমাদের মতো যারা প্রাইভেট কোম্পানিতে, মেজরিটি প্রাইভেট কোম্পানির চাকরি যারা করে তাদের পেনশন নেই। 99.99% আমি কোনো কোম্পানি এক্সট্রা যদি কোনো থাকে সেটা আমার জানা নেই, এক্সেপশনাল থাকতে পারে সেটা আলাদা। তখন আমরা কি করি, এই টাকাটা নিয়ে সাধারণ মানুষ যেই ব্যাংকে থাকে টাকাটা ঢোকে অমনি বা ওয়েল উইশার আছে, এই টাকাটা নিয়ে তাদেরকে পেনশন পলিসি তৈরি করে দেওয়া হয়। পেনশন পলিসি বলতে কি, একটা হচ্ছে ইন্স্যুরেন্সের পেনশন পলিসি। দেখুন এটা প্র্যাকটিক্যাল, কেউ কিছু গায়ে নেবেন না, কারণ কষ্ট যাদের হচ্ছে, যারা ইনফ্লেশনে ভুগছে তারা আমার কাছে আসছে, তাদের জন্য আমি মানে সেই মানে জায়গাটা ধরে আমি বলছি। ইন্স্যুরেন্সের পেনশন পলিসি করছি, সিনিয়র সিটিজেন করছি, এমআইএস করছি। এই জায়গাতে আমরা বেশি ইন্টারেস্ট পাওয়ার জন্যে আমরা পেনশন পলিসি হিসাবে এইগুলোকে নিচ্ছি। হ্যাঁ না না আপনারা বলবেন। মেজরিটি মানুষ যাদের পেনশন নেই 99.99 মানে 100% আমরা এই টাকা থেকে পেনশন নিচ্ছি। এই পেনশনের অ্যামাউন্টগুলো ফিক্সড, মানে আমি যখন করছি তখন ফিক্সড, ইনক্লুডিং এই পেনশন পলিসিগুলো। ব্যাংকে গেলেই ব্যাংক ম্যানেজাররা ঢুকে টাকা ঢুকলেই পেনশন পলিসি, একটা ভালো পেনশন পলিসি আছে, এটা আপনার সারা জীবনের নিষ্কৃতি, আপনার ফ্যামিলিও নিষ্কৃতি, আপনার টাকা সিকিওর, একদম সত্যি, সব সত্যি সিকিওর। সিকিওর হলেই কি একটা মানুষের সব কিছু হয়ে যাবে? আপনারা বলুন, সরকারি যারা পেনশন পান, যারা গভর্নমেন্ট পেনশন হোল্ডার, তাদের পেনশন কি ফিক্স থাকে না ডিএ বাড়লে তাদেরও পেনশন বাড়ে? তাদের পেনশন বাড়ে। বাট যারা এই টাকা থেকে পেনশন নেন তাদের কি পেনশন বাড়ে? পেনশন পলিসি একবার ফিক্স করে দেয়, সেটাই পাবেন সারা জীবন, কোনোদিন নয়চর হবে না। এর তো ভেরিয়েবল, কখনো করে কমে, কখনো একটা অ্যাভারেজ যায়, বাট বিলো 8.2%, মানে 8.2% মধ্যেই সব কিছু। তাহলে আপনি বলুন না, এটা কি বিগ স্ক্যাম নয় যে পেনশন বাড়বে না, সেই টাকাটাই ফিক্স, অথচ আমার ইনফ্লেশন চচ্চর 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 করে বেড়ে যাচ্ছে? মেডিকেল ইনফ্লেশন তো আরও বেশি। তাহলে শুধু কি পেনশন পলিসি ধরিয়ে দিলেই সাধারণ মানুষগুলো বেঁচে যাবে? না তাদেরকে গাইড করে আজকে সরকার এলটিসিজি লাগাচ্ছে মিউচুয়াল ফান্ডের ওপর, কেন লাগাচ্ছে? সরকারও ওখানে আর্ন করছে। আপনারা বলুন, আপনাদের ইনফ্লেশন বিট হবে? লক্ষ্মী সরস্বতী একসঙ্গে না, দুটোকেই দরকার। বুদ্ধি অ্যাপ্লাই করুন আপনারা। লক্ষ্মী চঞ্চলা, কিন্তু সরস্বতী বুদ্ধি দেয়, বুদ্ধিগুলো ইউজ করলে আপনারা ইনফ্লেশনকে বিট করতে পারবেন। তাহলে কি বলুন, এ তো জীবনে বাড়বে না। আর ইনফ্লেশন তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি বেশি কিছু বলবো না। ইনফ্লেশন যে জিনিসটা আজকে আপনি 100 টাকায় কিনছেন, পরের বছর সেই জিনিসটার দাম কি এক থাকছে? গোদা বাংলায় আমি বুঝিয়ে দিচ্ছি। বাট আপনার এই রেট তো ফিক্সড, কারণ অ্যাভারেজ ইনফ্লেশন, আবার বোঝাচ্ছি, এই গভর্নমেন্টে যারা পেনশন পান তারা তবু বেঁচে যান, বাট যাদের পেনশন নেই তাদের জন্য বিগ স্ক্যাম আপনাদের ইনভেস্টমেন্ট হ্যাবিটটা, অন্য কোনো কেউ দায়ী নয়, আপনার আমার ইনভেস্টমেন্ট হ্যাবিটের জন্য দায়ী। Sorry, savings habit. Investment habit হলে আপনি কোনো দিন বিপদে পড়বেন না। আপনারা বানিয়েছি সেভিংস হ্যাবিট, এই জায়গাগুলো টাকা, আহা আমার সিকিওর জায়গা, দিয়ে নাভিশ্বাস বেরিয়ে যাচ্ছে। চয়েস আপনার। আপনি সেভিংস হ্যাবিটে এগুলো ম্যাক্সিমাম 8.2%-এ থাকবেন, আবার তো 5 বছর বা টাইম ফেলিয়ার করে এগুলো কম বেশি হয়। আর এই ইন্স্যুরেন্স পেনশন পলিসি তো সারা জীবনের জন্য লক। আপনি জেগে ঘুমাবেন না সচেতন হবে সেটা আপনাকে। ওই জন্য লক্ষ্মী আর সরস্বতী, লক্ষ্মী চঞ্চলা আমাদের বাংলায় কথা আছে, বা লক্ষ্মীকে ধরে রাখার জন্য সরস্বতী দরকার হয়, সেটা আপনারা করবেন। একটু বুদ্ধি অ্যাপ্লাই করুন। আপনার সেভিংস হ্যাবিটই আপনাকে পেনশন স্ক্যামে পরিণত করে দিচ্ছে, কেউ করছে না। নিজেরা, আমি প্রত্যেকবার বলেছি, আমাকে যারা ফোনও করেন, জানুন বুঝুন দিয়ে ইনভেস্ট করুন, তাহলে আপনাদের জন্য মঙ্গল। ক্লিয়ার? সো বিগ স্ক্যাম আপনারা করছেন আপনার পেনশনের ওপর। ডিসিশন নিন। মিউচুয়াল ফান্ডে কি বলেছি, আজকের ডেটে ইন্ডেক্স ফান্ড, যেখানে গভর্নমেন্টের মানে ইন্ডিয়ার টপ 50 ইকোনমি জড়িয়ে আছে, টপ 50 ফান্ড, সেগুলোকে বলে top Nifty 50 index fund, ওখানে করুন। যদি আপনাদের খুব ভয় থাকে, আপনার এফডি থেকে অনেক বেশি দেবে। যেখানে ইনফ্লেশন বিট করছে, ইনফ্লেশন আবার বলে দিচ্ছি, আজকে যদি অ্যাভারেজ ইনফ্লেশন যদি 6% হয়, রুল অফ ইনফ্লেশন আমি কি বলেছি, 72/6, 12 বছর, 12 ইয়ার্সের মধ্যে আজকের 100 টাকা, আজকের আবার বাংলায় লিখে দিচ্ছি, আজকের 100 টাকা 12 বছর পর 50 টাকার ভ্যালু হয়ে যাবে, 50 টাকা। এটাকে বলে ইনফ্লেশন, টাকার দাম কমে যাওয়া, ভ্যালু কমে যাওয়া, জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আর আমার টাকা তো সেই ফান্ডগুলোতে রেখে একই থাকছে। আর যারা মিউচুয়াল ফান্ডের নিফটি 50 ইন্ডেক্স ফান্ড বা ব্যালেন্স ফান্ড, যার যেটা পছন্দ, গভর্নমেন্ট ট্যাক্স লাগিয়েছে আরও বাড়াচ্ছে বলে রেড়ে গেল, তার মানে কি সামথিং ওখানে ভালো হচ্ছে বলেই গভর্নমেন্টের ইনকাম হবে আরও। তাহলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে আপনার যদি পেনশন স্ক্যাম থেকে বাঁচেন তাহলে কার লাভ? ব্যাংক আমার আপনার টাকা নিয়ে 7%, 8%, 9%, 8%-এ খাটিয়ে নিচ্ছে, আর বাজারে কত পার্সেন্টে খাটাচ্ছে? তার জন্যই তো ব্যাংকে এফডি কমে যাচ্ছে বলেই তো মানে ফিনান্স মিনিস্টার স্টেটমেন্ট দিয়েছে মিউচুয়াল ফান্ডের ঢল লেগেছে। অমনি গভর্নমেন্ট এফডিকে বাঁচানোর জন্যে একটুখানি এলটিসিজি লাগিয়ে দিল, আবার গভর্নমেন্টের দুদিকই খেললো, আমি তো একটু বেশি পাবো। ক্লিয়ার? সো এই মিউচুয়াল ফান্ড স্ক্যাম থেকে আপনি বেরোবেন কি, এই পেনশন স্ক্যাম থেকে, সরি পেনশন স্ক্যাম থেকে আপনি বেরোবেন না বেরোবেন না, আপনার চয়েস। তাহলে কি দাঁড়ালো? একটা হচ্ছে রিটায়ারমেন্ট স্ক্যামটা আমরা নিজেরা কিভাবে করি, অন্য কেউ করে না, সেই স্ক্যামটা কিভাবে হয় দেখুন। একটা হচ্ছে রিটায়ারমেন্টের আগে মানে 25 থেকে মোটামুটি একটা আমরা সবাই সার্ভিসে জয়েন করি, 25 ইয়ার্স প্লাস বা 35 এর মধ্যে মোরাললেস, আমি এক্সেপশনাল থাকতে পারে, আমি এক্সেপশনগুলো ধরছি না, ঠিক আছে। সাধারণ চাকরিজীবীরা যারা আমরা করি, আপ টু 60 আমাদের রিটায়ারমেন্ট এজ, এই 60 হচ্ছে রিটায়ারমেন্ট এজ। এটা আমরা কি মাইনে পাচ্ছি, মাইনে মোটামুটি যে ইনকামটা আমরা আসছে সেটা দিয়ে আমাদের ফিউচার প্ল্যানিং সব কিছু হচ্ছে, তাই তো? But at the age of 60 পরেও মানুষ, মেডিকেল সায়েন্স আবার বলছে এত উন্নত হয়েছে, মানে সব মানুষই কিন্তু ওই 10 বছর 15 বছর বয়সে মারা যাচ্ছে না। তারপরে মানে 60-র পরে মানুষ আজকাল 90 প্লাসও বাঁচছে, শারীরিক অবস্থা ভালো, মেডিকেল সায়েন্স উন্নত হয়েছে, তাহলে সে 90 প্লাসও বাঁচছে। আমি কি বলে এর মধ্যে অনেকে মারা যাচ্ছে যারা রোগগ্রস্ত। আমি এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, যার যেটা কাজে লাগবে। তাহলে এই 30 ইয়ার্স ধরুন এখানে একটা হ্যান্ডসাম স্যালারি পেতেন, রিটায়ারমেন্টের পরে কি আমরা পাই সেই স্যালারিটা তো ধপাস করে পড়ে যায়, পেনশন থাকলেও ওই লেভেলে পেনশন পাওয়া যায় না স্যালারি লেভেলে। তাহলে কি আমার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে? আমার আর কোনো প্ল্যানিং নেই? ইনফ্লেশনকে বিট করবো কি করে?
এইখানেই হচ্ছে আমাদের RETIREMENT স্ক্যাম আমরা করছি বা পেনশন স্ক্যাম। আপনার একটা জিনিস আমি বারবার আপনাদের বলি, আজকে যে জিনিসটা 100 টাকায় কিনেছেন, সেম জিনিসটা পরের বছরে কি 95 টাকা হয়? হয়, দেখেছি, মানে খুব রেয়ার হতে পারে। মেজরিটি জিনিসের 100 টাকার জিনিসটা আজকে এক বছর পরে 100 প্লাসে কিনতে হয়। হ্যাঁ না না, আপনারা নিজেরা বলবেন। তো আমি এই প্লাসটাকে যদি প্রোটেকশন না দিই, আমি যদি আমার ইনভেস্টমেন্ট হারাই হ্যাবিটটাকে চেঞ্জ না করি, সেভিংস থেকে আমি যদি চেঞ্জ না করি, যে ইনফ্লেশন যেটাকে দিয়ে ইনফ্লেশনকে অ্যাটলিস্ট বিট করা যাবে মিনিমাম মিনিমাম, সেই সব ইনস্ট্রুমেন্টে সেভিংস মানে ইনভেস্টমেন্ট না করি, কার ক্ষতি? এই সম্বন্ধে আমার অনেক ভিডিও দেখা আছে। ইটস মানে এই 30 বছর তো আপনাকে কুড়ে কুড়ে খাবে, নাহলে তো পরের উপর মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। যদি আপনি চান সেটা আপনার ব্যাপার, যদি আপনি যেভাবে ইনকাম করে এসছেন এবং সেটাকেই বজায়, যেটা রিটায়ারমেন্টের সময় পাবেন যে টাকাটা এই জায়গায় না রেখে বা সেটা যদি শিফট করেন, ইনফ্লেশন বিট করার মতো প্রথম হচ্ছে বিজনেস, তার থেকে ভালো জিনিস কিছু নেই। তারপর শেয়ার আমি বলবো না। আর বর্তমানে হচ্ছে মিউচুয়াল ফান্ড মোটামুটি মানে যারা ইনভেস্ট করবেন, যারা করেছেন প্রচুর মানুষ দেখে নেবেন যে গভর্নমেন্ট প্রোটেকশন দিচ্ছে, নতুন এলটিসি হিসাবে তার মানে গভর্নমেন্ট প্রোটেকশন দিচ্ছে আরও। তো ওই জায়গাগুলো দেখে শুনে আপনারা ইনভেস্ট করবেন, যেটা আপনাদের পছন্দ, যেটা আপনারা ভালো লাগবে। যদি আপনি মনে রাখেন, মনে করেন যে না আমার 7.2 to 8%ই আমি বাবা আমার দরকার নেই টাকা সেভ, তাহলে আপনি রাখবেন। যদি মনে হবে না এটা মানে বিট করা যায় মডার্ন ইনস্ট্রুমেন্টে, কারণ দেশের ইকোনমি ডিপেন্ড করছে ইকুইটির উপর। কারণ ব্যবসায়ীরা ব্যাংক থেকে টাকা ধার নিয়ে বড় লোক হচ্ছে, আমাদের টাকাই ধার নিয়ে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? সো রিটায়ারমেন্টের পরের এজটাকে, এই 30 ইয়ার্সটাকে আপনাকে প্রোটেকশন দিতে হবে, নাহলে আপনার জন্য না দিতে পারলে আপনারই মানে ইরোশন অফ ক্যাপিটাল হয় বা ইনফ্লেশনকে বিট করতে পারবেন না। করবেন কি করবেন না চয়েস আপনাদের। সো আমার এই ভিডিও যদি আপনাদের সত্যিই ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি। আর প্রত্যেকটা বাঙালিকে যারা এই মানে বুঝতে পারে না ইনভেস্টমেন্ট কি বা সেভিংস কি, এটাকে দরকার অ্যাওয়ারনেস। ম্যাক্সিমাম মানুষ যত শিখবে, যত বুঝবেন, যত জানবেন, তত আপনাদের জন্য মঙ্গল। আমি চাইবো বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে বাঙালিরা একটু জানুক, বুঝুক, দিয়ে তারা ডিসিশন নেবে। না, অজ্ঞতার কারণে আমরা অনেক কিছু ইনভেস্টমেন্ট ভুলভাল করি বা প্রপার জায়গায় করি না। এখান থেকে বাঁচানোর জন্যে বা এই অ্যাওয়ারনেসগুলো আমি করছি। যদি আপনাদের ভালো লাগে বাঙালির মধ্যে মানে শেয়ার করবেন। আর একটা রিকোয়েস্ট করবো, অনেকে আমাকে ফোন করছেন আপনার চ্যানেল পাচ্ছি না, আপনি তো সাবস্ক্রাইব করেছি, বাট আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে নোটিফিকেশানটা যায়। অনেকের হয়তো বেল আইকন অন করা নেই বা নোটিফিকেশান অফ করা আছে, সেই জন্য হয়তো আপনারা চ্যানেলটা পাচ্ছেন না। এটা করলে আশা করি পাবেন। ধন্যবাদ।